দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের কাছে শুভেচ্ছা অভিনন্দন। আবার নারিকেল আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সামনে ঈদের মৌসুম, তাই যারা নারকেল নিতে চান এখন আপনারা এই নারকেলগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান যোগে কন্ডিশনে মাল সেল করে থাকি। যারা কন্ডিশনে মাল নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে এই মালগুলো নিতে পারেন। বা যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা কৃষি পণ্য নিয়ে কাজ করেন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। সামনে ঈদের মৌসুম, তাই সারা বাংলাদেশের নারকেলের প্রচুর চাহিদা রয়েছে। আর তা যদি হয় নোয়াখালী নারকেল তাহলে তো কোনো কথাই নেই, কারণ সব জায়গা থেকে নোয়াখালী নারকেলের ডিমান্ড একটু বেশি, কারণ একটু খেতে একটু মিষ্টি এবং স্বাদও বেশি। যারা তেল তৈরি করেন তেলের জন্য নারকেল নিতে পারেন, খাওয়ার জন্য নারকেল নিতে পারেন। যারা নাড়ু তৈরি করেন, পিঠা তৈরি করেন, তারা ছোটো সাইজের নারকেল নিতে পারেন। বর্তমানে আমাদের এখানে সব ধরনের কোয়ালিটির নারকেল রয়েছে। আপনারা যে যে কোয়ালিটি নিতে চান সে সে কোয়ালিটি নিতে পারবেন। আপনারা যদি গড় নারকেল নিতে চান গড় নারকেল নিতে পারবেন, বা আলাদাভাবে ছোট আছে, বড় আছে, মাঝারি আছে, সব কোয়ালিটির নারকেল আমাদের এখানে রয়েছে। আপনার এই নারকেলগুলো ছুলে নিতে পারবেন বা গোটা নিতে পারবেন, যার এলাকায় যেরকম চলে ওইভাবে নিতে পারবেন। আপনারা সরাসরি ভিডিওটি দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন আমাদের এখানে নারকেলের কোয়ালিটি কেমন হবে। আমরা সারা বাংলাদেশ কুরিয়ান যোগে মাল সেল করে থাকি। যারা কুরিয়ানে মাল নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশ কন্ডিশন যোগে এই নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বর্তমানে আমাদের এখানে ছোট সাইজের যে নারকেল রয়েছে, যারা নারকেল যারা পিঠার তৈরি করবেন এবং নাড়ু তৈরি করবেন বা তেল তৈরি করার জন্য নেবেন, তারা ছোট সাইজের নারকেলগুলো নিতে পারেন। ছোট সাইজের নারকেল রয়েছে প্রতি পিস পাঁচচল্লিশ টাকা এবং মাঝারি সাইজের যে নারকেল রয়েছে ওই নারকেলগুলো নিতে পারবেন প্রতি পিস বর্তমানে ষাট টাকা। তবে যেহেতু নারকেল একটি কৃষিপণ্য, তাই এগুলোর দাম কম বেশ হয়ে থাকে। আপনারা যখন এই ভিডিওটা সামনে দেখবেন বা নারকেল নিতে ইচ্ছুক হবেন তখনই আমাদের সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবেন। তবে নারকেল নেওয়ার আগে অবশ্যই আপনার নিকটস্থ যে আড়ত আছে বা যেখানে নারকেলগুলো সেল করবেন, হাট বাজারে বসে, ওখানে দামটা জেনে নেবেন। যদি দেখেন আপনি লাভবান হবেন তাহলে আমাদের থেকে নারকেলগুলো নিয়ে আপনি ব্যবসাটা করতে পারেন। যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আপনি দুই চারশো পাঁচশো নারকেল নিয়ে এই ব্যবসাটা রানিং করতে পারেন। নারকেল ব্যবসা অতি লাভজনক ব্যবসা, কারণ যে কোনো কৃষি পণ্য নিলে আপনার সাথে সাথে সেল করা লাগে। কিন্তু নারকেল এমন একটা জিনিস, এটা নিয়ে আপনি পনেরো দিন এক মাস হাতে রেখে তারপরে সেল করতে পারবেন, তাই লস হওয়ার সম্ভাবনা খুবই কম। বর্তমানে ছোটো সাইজের নারকেল রয়েছে প্রতি পিস পঁয়তাল্লিশ টাকা এবং মাঝারি সাইজ রয়েছে প্রতি পিস ষাট টাকা। আর ভিডিওতে এখন যে নারকেলগুলো দেখতেছেন এটা হলো এক দুই তিন। এক দুই তিনের নারকেল রয়েছে প্রতি পিস সত্তর থেকে বর্তমানে পঁচাত্তর টাকা।
এবং যারা এককভাবে বড় নারিকেল নিতে চান একে দুয়ে ওই নারিকেলগুলো নিতে পারেন বর্তমানে প্রতি পিস আশি টাকা। সারা বাংলাদেশে আপনার কন্ডিশন যোগে মাল নিতে পারবেন, যা যেরকম প্রয়োজন। ছোলা নিতে পারবেন, গোটা নিতে পারবেন, এখানে বাড়তি কোনো টাকা দিতে হবে না। ছোলা নিল যে রেট এবং গোটা নিল সেম রেট। তবে ছোলা নিলে আপনার দেখা গেছে কুরিয়ান খরচটা একটু কম হয়, আর গোটা নিলে আপনার কুরিয়ান খরচটা একটু বেশি হবে। আপনারা চাইলে সরাসরি এসে দেখে শুনে নারিকেল ক্রয় করে নিতে পারেন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আপনারা যারা কুরিয়ানে মাল নিতে চান তারা প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে শুনে নারিকেল অর্ডার করতে পারেন, আর যারা সরাসরি আসতে চান তারা সরাসরি এসে দেখে শুনে নারিকেল নিতে পারেন। যারা নারিকেল নিতে আগ্রহী বা নারিকেল ব্যবসা করতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। নারিকেল নিতে চাইলে বা যে কোনো পরামর্শের জন্য আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।